আচ্ছা হোক না, প্রখ্যাত হলে সমস্যা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি গাজীপুরের পুবাইলের সেই বিখ্যাত শুটিং এরিয়া যেগুলোতে আছে সেখানে। আমরা বর্তমানে যেই শুটিং স্পটটিতে আছি সেটি হচ্ছে আপন ভুবন। সেখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের এগুলো নিয়ে, বিশেষ করে শুটিং স্পটগুলো আমরা দেখছি।
আমি কম খাই না, আমার চা ভালো লাগে।
আমাদের সামনে খুব দ্রুত একটি মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মের কাজ আসছে, সেই শুটিং স্পটগুলোতেই আমাদের কাজগুলো হবে।
আমি বলছি
তো বিশেষ করে আমাদের সাথে আছেন আমাদের ভারত মহাদেশের আসলে ভোজপুরি ফিল্মের যে ডিরেক্টর আছেন পাওয়ানপ্রীত সিং, এবং আমাদের সাথে আছেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী সোনিয়া। তো আমরা একটু কথা বলতে চাই আমাদের যে ডিরেক্টর আছেন পাওয়ানপ্রীত পাওয়ানপ্রীত সিং, তার সাথে উনি উনি আসলে অনুভূতিটুকু, কারণ বাংলাদেশে প্রথমবার এসছে, এই কেমন লাগছে এবং বাংলাদেশের রিসোর্টগুলো দেখতে কেমন সেই বিষয়ে একটু জানবো।
বাবা।
আপনি একটু কাছে আসুন দাদা, আপনার কাছে একটু জানতে চাই, এই বাংলাদেশের রিসোর্টগুলো দেখছেন এবং প্রথমবার এসেছেন, আপনার কেমন, মানে আপনার অনুভূতিটুকু জানতে চাই।
অ্যাকচুয়ালি বলা যেত এটা অনেকই সুন্দর, ফার্স্ট টাইম ভিজিট করেছি, বাকি অনেক সুন্দর, ফার্স্ট চান্সই পছন্দ হয়েছে। আমি চাইছি আবার নেক্সট মান্থে ফির আবার আসবো শ্যুট করতে ইন্ডিয়াতে। আর তার আগে একটা আমরা তো শুক্রবারে অলরেডি সানিয়া লাজুককে নিয়ে কাজ করছি, বুঝলেন, সানিয়া লাজুককে নিয়ে কাজ করছি। তারপরে আবার সাবির ভাই আছেন, রিফাত ভাই আছেন, সবাই অ্যাজ আ যে আমাদেরকে ডেকেছেন সবকে অনেক অনেক ধন্যবাদ জানাই কি ফার্স্ট টাইম আমার বাংলাদেশ লাইফে ভিজিট, আর ভালো মতলব এক্সপিরিয়েন্স হলো। আর আগে আগে অনেক আগে আরও আগে কাজ করতে ইচ্ছা আছে, বাংলাদেশে আবার ফিরবো হতে পারে, দেখি আমি ভাবছি মাসে মাসে ভিজিট করবো বাংলাদেশ।
হ্যাঁ, প্রাইসটা তো দেখা হলো না। যাই হোক, that's
আপনাকে ধন্যবাদ। দর্শক, এখন আমরা একটু কথা বলতে চাই সেই জনপ্রিয় যে অভিনেত্রী আছে আমাদের সাথে সোনিয়া রাজীব, তার সাথে একটু কথা বলতে চাই।
পাগলি হাসলো না, ও নিউজে ডালবে,
তার আগেও সে এই রিসোর্টে কাজ করেছেন, অসংখ্য মুভিতে কাজ করেছেন, ভিডিওতে কাজ করেছেন।
ये তো নিউজ ডালবে তুমি।
আজকে এই সময় আমাদের সাথে এসে এবং ভারতের মতো একজন ভোজপুরি ফিল্মের যে ডিরেক্টর আছেন পাওয়ানপ্রীত সিং, তার সাথে এসে বর্তমান তার অনুভূতিটুকু আমরা একটু জানতে চাই। হাই সোনিয়া।
হ্যালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছেন আপনি? আপনার কাছে জানতে চাই, এই প্রথমবারের মতো আমাদের সাথে যিনি আছেন ডিরেক্টর পাওয়ানপ্রীত সিং, তিনি ভারত থেকে এসেছেন, আমাদের যে কাজ আছে সেগুলো নিয়ে কাজ করবেন, যার ডিরেকশনে আসলে আমরা কাজগুলো করব, সেই অনুভূতিটুকু আপনার কেমন একটু বলবেন
না না, এটা তো আসলে অনুভূতি বলে বোঝানো যাবে না যে আমার অনুভূতিটা কি হচ্ছে, বাট তার সাথে যে কাজ করতে পারছি এটাই আর কি সৌভাগ্যের ব্যাপার, যে তিনি সুদূর কলকাতা থেকে আমাদের এ বাংলায় চলে আসছে, বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশ ভিজিট করছে এবং আমাদের যে শুটিং স্পটগুলো আছে সেই শুটিং স্পটগুলো ভিজিট করছে।
একটু জোরে।
সো এর থেকে হ্যাপিনেস মনে হয় না আর কিছুতে খুঁজে পাবো আমি। তো তার সাথে কাজ করে কাজ করতে পেরে বা করার যে ইচ্ছাটা আমার আছে খুবই ভালো। এর থেকে বেশি কিছু বলার নেই। দোয়া করবেন সবাই আমাদের জন্য, সাবির সাবিরের জন্য, আমার জন্য, আমার ডিরেক্টরের জন্য। Thank you.
Bye bye.